আচ্ছা, good afternoon student, how are you? I am also fine. এখানে বোর্ডে তো সবাইকে নিয়ে আসার চেষ্টা করব আমরা, কিন্তু তোমরা তো অনেক স্টুডেন্ট, তাই না? দুজন বাদ দিয়ে সবাই আসছে, বাপ রে বাপ, thank you. তোমরা স্কুলে আসলে আমার খুব ভালো লাগে। তো আমি একভাবে আজকে নিয়ে আসব রোল, আমি বলবো আমার ইচ্ছা মতো যার রোল, আমি তো সবার রোল অত মুখস্থ নাই, হ্যাঁ, সে এসে লিখবে। এই যে এখানে কি দেখা যাচ্ছে, এই ছবিটা আমরা একটু দেখি ভালো করে, কি ছবিতে কি দেখা যায় না? This is English class, you should try to speak in English. হ্যাঁ, ইংরেজি ক্লাসে তোমরা ইংরেজিতে কথা বলার চেষ্টা করো। What is this? Frog. এইবার এইবার ঠিক আছে, আমি ইংরেজিতে জিজ্ঞেস করলে ইংরেজিতে জবাব পাবো। আমাকে আগে ইংরেজি বলা অভ্যাস করতে হবে। This is frog, clap clap. হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্রগ একটা একটা করে জাম্প দিবে, thirty one, thirty two, thirty three, okay. হ্যাঁ, এখানে থার্টি টু, থার্টি টু লিখবে আজকে যার roll thirty two, thirty two roll কার? থার্টি টু, থার্টি টু, তোমার কত? বত্রিশ। আসো আসো আসো। ও আচ্ছা, ওর হাতে সমস্যা আছে, আমি হাত ধরে দিব, আসো। থার্টি টু তুমি কি লিখতে পারো? আচ্ছা, আমি দোয়া করি তোমার হাতের এই হাত কাঁপাটা ঠিক হয়ে যাক। এক হাতে ধরে নিবা, হ্যাঁ, এই যে এই যে এটা ধরো, আরেক হাত দিয়ে এই হাত ধরে নিবা, এই যে এইভাবে ধরে নিবা, তাহলে আর হাত কাঁপবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এত জোরে না, আর শুধু কলম টাচ করতে হবে। হ্যাঁ, চেষ্টা করো, চেষ্টা করো, আবার চেষ্টা করো। হ্যাঁ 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 হ্যাঁ, থার্টি টু। আচ্ছা, ও পারে, কিন্তু ওর হলো হাত কাঁপে। হাত কাঁপার ওষুধ পাওয়া যায়, তোমার আম্মুকে বললো যে এই ডাক্তারের কাছে গেলে ওষুধ দিবে। হ্যাঁ ঠিক আছে, ওষুধ দিলে হাত কাঁপা বন্ধ হয়ে যাবে। তা ও পারছে, আমি তো ভাবছি যে ও লিখতে পারবে না। ওর জন্য একটা ক্ল্যাপ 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 ক্ল্যাপ। তাহলে এটা আমি একটু ভালো করে লিখে দিই। হ্যাঁ, থার্টি থার্টি টু। এবার যার রোল থার্টি থ্রি সে আসবে। থার্টি থ্রি না, এটা তো আমি লটারির মাধ্যমে নির্বাচন করতেছি, ঠিক আছে। Thirty three, clap clap. Thirty four কার? থার্টি ফোর আসে নাই? না, আমি র্যান্ডমলি নেই। থার্টি ফোর থেকে ফোরটা ঠিক রাখি। Twenty four, twenty four roll কার? টোয়েন্টি ফোর আসে নাই। ফোরটিন, ফোরটিন রোল কার? ফোরটিন, ফোরটিন মানে চোদ্দ, ফোরটিন আসে নাই? চোদ্দ রোল আসে নাই? আচ্ছা ফিফটিন, ফিফটিন রোল, পনেরো, fifteen, fifteen, come come come, fifteen. আমি রোল ধরে ধরে ডাক দিই। হ্যাঁ, তাহলে তুমি লেখো থার্টি, এরপরে কি থার্টি থ্রির পরে কি?
Fourteen, fourteen,
হ্যাঁ না না, থার্টি থ্রির পরে যেটা, থার্টি থ্রির পরে কি?
four, thirty four,
thirty four. Good, লিখে ফেলো থার্টি ফোর। হাত লাগাও না, হাত লাগাও না। আচ্ছা আমি ক্লিন করে দিচ্ছি। হ্যাঁ ওকে, হাত হাত না লাগাই লিখবা। হ্যাঁ আচ্ছা, clap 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 clap, thirty four. এবার চলে যাচ্ছি ফাইভ রোল কার, five five, come come, five. তুমি লিখবা থার্টি ফাইভ। থার্টি ফোরের পরে কি?
thirty five,
thirty five, একটু চালু করে লেখো থার্টি ফাইভ। আচ্ছা আমি আমি হ্যাঁ ওকে থার্টি ফাইভ। আচ্ছা ও থার্টি ফাইভ একটু সমস্যা হচ্ছে, দেখো থার্টি ফাইভ কিভাবে লেখে, এই যে এইভাবে এইভাবে একটা টান দিব, থার্টি ফাইভ। হ্যাঁ ঠিক আছে ওকে, ও লিখতে পারে কিন্তু বোর্ডে এসে একটু মানে সমস্যা হচ্ছে। এবার রোল আসবে হলো রোল সেভেন কার? সেভেন, সেভেন কার? চলে আসো সেভেন। ও তামিম আসো, চালু করে আসো। রোল সেভেনের পরে রোল ইলেভেন আসবে, তুমি লেখো থার্টি সিক্স, থার্টি সিক্স, এই যে এই যে থার্টি ফাইভের পরে থার্টি সিক্স লিখে ফেলো। লিখতে পারো না? এই হাই সর্বনাশ, এই অনেকটু লেখা শিখাও পাশে, এই তুমি এক্ষুনি ওরে শিখাবা, একত্রিশ থেকে লিখবে, ঠিক আছে? ওরে শেখাতে থাকো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওকে। এরপরে আসবে হলো রোল নাইন, নাইন কে? আসো আসো, নাইন। থার্টি ফাইভের পরে কত?
thirty six,
একটু জোরে জোরে বলো, বলো।
thirty six,
হ্যাঁ সবাই জোরে জোরে লাগবে, গুড। হ্যাঁ clap clap for Ryan. Roll eighteen, eighteen, আঠারো, eighteen, come here come here, ওর তাড়াতাড়ি আসতে দাও। আঠারো, এইটিন মানে আঠারো। আসো আসো আসো। হ্যাঁ হ্যাঁ আজকে রোল ধরে ধরে রাখছি। Thirty, thirty seven, thirty seven আমরা এইভাবে লিখবো, থ্রি লিখে সেভেন দিব। হ্যাঁ ঠিক আছে ওকে, থার্টি সেভেন ওকে। তারপরে আসবে রোল টোয়েন্টি, টোয়েন্টি কার? টোয়েন্টি তামিম। হ্যাঁ থার্টি সেভেনের পরে কত? থার্টি এইট। থার্টি সেভেনের পরে কত? থার্টি এইট, থার্টি এইট লেখো। হ্যাঁ clap for, clap for Tamim, clap clap. এবার আসবে রোল টুয়েলভ, বারো, twelve twelve twelve, hurry up hurry up, twelve. হ্যাঁ টুয়েলভ। তোমাদের ক্লাসে কতজন জানো রোল কত পর্যন্ত? ছত্রিশ পর্যন্ত? ঠিক আছে। এটা কি লিখলে? কি লিখলে এটা? থার্টি এইট এর পরে তো নাইন, এটার পরে কত? নাইন। তুমি কি তোমার রোল লিখে ফেলেছো না কি লিখছো? থার্টি নাইন লেখো, থার্টি নাইন কলম, হ্যাঁ থার্টি নাইন, গুড। এবার ক্ল্যাপ, ক্ল্যাপ ফর, হ্যাঁ হ্যাঁ থার্টি নাইনের পরে একটু চালু করে আসবে। এবার আসবে roll one, roll one, one. তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি, ওরা বেরোতে দাও, বেরোতে দাও। হুম হ্যাঁ আচ্ছা, শূন্যটা একটু, জিরোটা একটু ছোট হয়ে গেছে। হ্যাঁ জিরোটা কি হয়ে গেছে? ও পারছে, ওর জন্য আগে একটা ক্ল্যাপ দিয়ে নাও। এই যে, ঠিক আছে, এইভাবে। হ্যাঁ ওকে ওকে, thank you. এবার আসবে রোল টু, টু কার? টু, টু, আসো, হারিয়ে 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 চালু করে আসো। ফোরটির পরে কত বলো তোমরা সবাই? ফোরটির পরে কত? নেক্সট ফোরটি ওয়ান, গুড। এভাবে মুখ খুলতে হবে, মুখ খুলতে হবে। হ্যাঁ হ্যাঁ এখন লেখা হবে forty one, good, forty one. এরপরে আসবে রোল থ্রি, থ্রি কার? আসো, হারিয়ে হারিয়ে হারিয়ে, বেরোতে দিতে হবে মিম। হ্যাঁ ফোরটি ওয়ানের পরে কত?
Forty two,
forty two বলতে পারছে, good. Forty two, forty two, clap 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 clap. এবার আসবে রোল ফোর কার? ফোর, আসো, hurry up hurry up hurry up hurry up. হুম হ্যাঁ ফোরটি টুর পরে কি? জোরে বলো একটু।
forty three,
forty three লেখো, ফোরটি ফোরটি থ্রি, বাহ, ক্ল্যাপ ক্ল্যাপ ফর ফারজানা। আসো, এবার রোল ফাইভ, ফাইভ কার? Five, six, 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 seven, seven আসছিল, এইট, এইট, হ্যাঁ আসো। হুম ফোরটি থ্রির পরে কত?
forty four,
forty four, good, ও বলতে পেরেছে। হ্যাঁ ফোরটি ফোর, Forty four, good. সবাইকে সুযোগ দেবো আজকে আসার, ঠিক আছে? সবাই জোরে বলো, কি লিখছে? Fine. Then roll nine, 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 ten, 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 ten. Hurry up, hurry up, hurry up. হুম হুম কি লেখলো জোরে বলো। জি, Forty five, clap clap.
Forty five.
হ্যাঁ, নেক্সট ইলেভেন আসছিল, eleven, twelve, twelve, thirteen, thirteen, thirteen কে থার্টিন আসো আসো, come here, hurry up, hurry up, hurry up. Thirteen. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে কি?
Forty six.
Forty six, forty six. Clap, clap for Tamim. হ্যাঁ, তাহলে ফোরটিন রোল কার? ফোরটিন, ফোরটিন, চোদ্দ আসছিল, ফোরটিন, ফিফটিন, ফিফটিন আসছিল, ফিফটিন, সিক্সটিন, সিক্সটিন, ষোলো কার? ষোলো। Come here, come here. হ্যাঁ হুম হ্যাঁ, ফোরটি সিক্সের পরে কত?
Forty seven.
Forty seven, লিখে ফেলো forty seven. Clap for Samia, Samia. Okay, তুমি আসো। হ্যাঁ, তুমি তো আসো, আসো আসো। এবার যারা আসে না তাদেরকে নিয়ে আসি। আসো আসো, hurry up, hurry up, hurry up. হুম, forty সেভেনের পরে কত? ফোরটি এইট, লিখে ফেলো forty eight. Clap, clap for Toa, forty eight. আসো মরিয়ম আসো। আচ্ছা, এরপরে আবার যে নিচে আরো লেখার সুযোগ আছে, দিব। হ্যাঁ, এরপরে লিখবে এবং জোরে বলবে কি লেখলা তুমি,
Forty nine.
কি লেখছে ও, সবাই বলো কি লেখছে। এবার ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে। এবার আমরা এই যে এখানে আরো লেখালেখি আছে না, হ্যাঁ এই লেখালেখিটা যারা আসে নাই তারা লিখবে, ঠিক আছে? হ্যাঁ, রাইট the missing number, কিছু কিছু নাম্বার মিসিং হয়ে গেছে, না পারলে আমি সাহায্য করব। আসো আসো লামিয়া, লামিয়াকে বেরোতে দাও, তুমি বেরো, হ্যাঁ বেরোতে দাও। লামিয়া, এটা থার্টি ওয়ান, এটা থার্টি টু, তারপরে কি Thirty three.
Thirty three.
ও বলে বলতে পারছে thirty three. Clap for Lamia, clap for Lamia. Okay, হ্যাঁ সিনথিয়া, কাম here Cynthia. হ্যাঁ হুম, যারা আসো নাই তারা এখানে এসে লাইন ধরতে পারো। হ্যাঁ ইয়েস, হুম Thirty four, clap for Cynthia. হ্যাঁ হ্যাঁ, থার্টি ফাইভ আছে, থার্টি ফাইভের পরে কত? Thirty six, very good, clap clap clap. তারপরে কত? থার্টি থার্টি সেভেন, বাহ, thirty seven, clap for Alif. আসো, না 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 আসে নাই। তারপরে কত? থার্টি এইট, লিখে বলো থার্টি এইট। এটা তো এইট হলো না, এটা সিক্স হয়ে গেছে। এইট কিভাবে লেখে? এইভাবে লেখে। হ্যাঁ, thank you, যাও। তারপরে থার্টি নাইন দেওয়া আছে, ফোরটি, ফোরটি ওয়ান, তারপরেরটা forty two, clap for Aswad. হ্যাঁ, এরপরে Forty three.
Forty three.
আচ্ছা আমি মুছে দিচ্ছি, আমি মুছে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ফোরটি থ্রি। আচ্ছা ওকে, চলবে চলবে, ও খাতায় ভালো লিখতে পারে, বোর্ডে। হ্যাঁ, ফোরটি থ্রি, ফোরটি ফোর দেওয়া আছে। তারপরে ফোরটি ফোরের পরে কি? ফোরটি ফোরের পরে ফোরটি ফাইভ, কি? ফোরটি ফোরটি ফাইভ, হ্যাঁ ফোরটি। আচ্ছা, ওই যে হাত লেগে গেছে তো, ও হাত ও লেখ ফোরটি ফাইভ লিখতে পারে, কিন্তু হাত লেগে গেলে স্ক্রিনে এরকম হয়ে যাবে। হ্যাঁ, হাত লেগে গেলে এরকম হয়ে যাবে। তাহলে কি এখানে কি হবে? তুমি জোরে বলো তো একবার, এটা কি লিখলাম?
Forty five.
সাব্বাস, ওর গলা বললাম। আর কে আসে নাই? লিমা। ফোরটি ফাইভের পরে ফোরটি সিক্স, তারপরে কি লিখে বলো?
Forty seven.
Forty seven, forty seven, seven seven লেখো, সেভেন। এই পেরেছে, মনে পড়েছে, good, clap clap for Lima. হ্যাঁ, আর কে আসে নাই? আসো না, আসো আসো, আসতে হবে সবারই। না না না, সবাই সবাই আসছে, তুমি কেন আসবে না? আসতে হবে, না পারলে আমি বলে দিব, আর না পারলে আমি সাহায্য করব, আসতে হবে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আসতে হবে। হ্যাঁ, তাহলে ফোরটি এইটের পরে আর এক, আচ্ছা আগে হাত লাগাও না, হাত লাগাও না, হাত লাগাও না, একটু দূরে ধরো। হ্যাঁ, হাত লাগাও না, হ্যাঁ লেখো, হ্যাঁ হ্যাঁ, ফোর নাইন। নাইন তো তুমি লিখতে পারো। নাইন, নাইনটা এই যেভাবে লেখে, এই যে নাইন, এইভাবে লেখে নাইন। হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করছি, পরীক্ষায় এগুলো আসবে। হ্যাঁ, ফোরটি নাইন। আজকে তাহলে আমরা থার্টি ওয়ান থেকে ফিফটি পর্যন্ত। এবার আমি কলম ধরবো, তোমরা একটা একটা করে জোরে জোরে বলবে, তাহলেই আমার এই পৃষ্ঠা পড়া শেষ। বলো এটা কি? Clap tap.